মিছিল আর মিটিং নিয়ে মামলা, এবার বিরক্ত বিচারপতি বলছেন জনস্বার্থ মামলা করতে। এই মিছিল মিটিং নিয়ে বারবার অনুমতি চাইলে এবার জনস্বার্থ মামলা করুন পরামর্শ, সিঙ্গেল বেঞ্চের বদলে ডিভিশন বেঞ্চে যাওয়ার পরামর্শ। কিন্তু কেন, কোন মামলার প্রেক্ষিতে তার এই বিরক্তি প্রকাশ জানবো। আমার সঙ্গে সরাসরি রয়েছেন অর্ণব রয়েছেন। অর্ণব,
অতনু, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি তার আজকে এই বিরক্ত প্রকাশ করেছেন ভরা ইজলাসে। এবং রোজ নিয়ম করে যদি 5 দিন হাইকোর্ট হয় রেগুলার বেঞ্চ, তার মধ্যে প্রায় 4 দিন, কোনো কোনো সপ্তাহে 5 দিনই মিটিং বা মিছিলের অনুমতি চেয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ হয় এবং সেদিনই হয় মিটিং মিছিল থাকে, নাহলে পরের দিন মিটিং মিছিল থাকে। এবং এই নিয়ে কার্যত রোজ যেভাবে মামলা হচ্ছে মিটিং মিছিল নিয়ে, তাতেই নিজের এই বিরক্তি প্রকাশ করলেন। এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে মামলার প্রেক্ষিতে করলেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাতলা শিব মন্দিরের পাশে সেখানে শুভেন্দু অধিকারী থাকার কথা আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করে জানান যে তারা বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত মিটিং বা সভা সমিতি করতে চায়, পুলিশ অনুমতি দিচ্ছে না। সেখানে শাসক দল কিছুদিন আগে করেছে, বিরোধী দলনেতা থাকবে বলেই এই অনুমতি দেওয়া হচ্ছে না। তখনই বিচারপতি জানান এই ধরনের মিটিং মিছিল নিয়ে তিনি কোন রকম আর অনুমতি দেবেন না মামলা দায়ের করার, প্রয়োজনে ডিভিশন বেঞ্চে যাওয়া যেতে পারে তারা এবং জনস্বার্থ মামলা করতে পারে। কয়েকদিন আগে নবান্ন অভিযান হয়েছিল, সেই নবান্ন অভিযানকে ঘিরে একটি জনস্বার্থ মামলার কলকাতা হাইকোর্টে বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ স্পষ্ট মৌলিক অধিকার কোথায় রয়েছে এবং পুলিশ প্রশাসন কি পদক্ষেপ করতে পারে এই পুরো বিষয়টা নিয়ে ছপাতার রায় দিয়েছে। কাজে সেই রায়কে সামনে রেখে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার এজলাসে যেভাবে মামলা পরপর আসতে দেখেন সেটাতে বিরক্ত প্রকাশ করে তিনি স্পষ্ট জানালেন জনস্বার্থের মতো বিষয় যদি জড়িয়ে থাকে তাহলে আর একক বেঞ্চ নয়, এবার থেকে মিটিং মিছিলে অনুমতি চাইতে হলে 226 সেখানে না করে সরাসরি ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা করুক মামলাকারীরা।
আচ্ছা, ধন্যবাদ।